তাহলে আমি ভিডিও আমি আপনি যে নয়দি আপনি রাখেন আপনি নয় দিকে দেবেন কি দিবেন না এখন রাখেন আমি করাইতেছিলাম আপনি নিজে নিজে বলছে গেছি আপনি আপনি নয় দিগন্তের ক্যামেরা আপনি কেন মোবাইল কেন নিলেন

আর এই আমরা এই যে পুঁথিবেতের কোনো লোক নাই পুঁথিবেত এই রাঙ্গাবালি উপজেলার পুঁথিবেতের কোনো লোক নাই আপনি কি দেখলেন এখানে আপনি তো ব্যবসায়ী আমি এই বাজারে ব্যবসা করি আমাদের দোকানের সামনে এই মাত্র দেখছি যে ভূমি উপর থেকে কাজ পেলে দাঁড়াও বের হয়ে যায় এই টুপি টুপি ভরা কাজের একটা লোক উনি দালালি করে কন্টিনিউ আছে কালকে রাত্র উপরে বারোটা একটা পর্যন্ত দেখা ছিল এই একটু আগে বের হয়ে গেছে এটা কোন তহসিলদার করে এটা যাই তহসিলদার উনি মানে রাত কয়টা পর্যন্ত কাজ করে বাহিরের ভিতরে উনি কয়টা পর্যন্ত করে এটা তো কন্টিনিউ আমি সবসময় দেখি না কিন্তু দালাল দেখ যে রাতের বারটা একটা দুইটা পর্যন্ত যাতায়াত করে রাত্রের রাত্রের দিন সবসময় দালালের গান করে দালাল ছাড়া উনি কোনো কাজ করেন ঠিক আছে